বাংলাদেশ টেস্ট ক্রিকেটের পঁচিশ বছর উপলক্ষে bcb র আমন্ত্রণে চলে গেলাম সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। সেখানে উপস্থিত ছিলেন bcb বস আমিনুল ইসলাম বুলবুল ও বাংলাদেশের ক্রিকেটের উপদেষ্টা abid hossain sami। অ্যাকচুয়ালি সেখানে শুধু আমাকেই আমন্ত্রণ করেনি, সিলেটের আনাচে কানাচে থাকা গ্রামগঞ্জে থাকা সকল বোলারদেরকে আমন্ত্রণ করেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। টেস্ট ক্রিকেটের পঁচিশ বছর পূর্তির উপলক্ষে সকল আনাচে কানাচে থাকা বোলারদেরকে সুযোগ দেওয়া হয়েছিল। তবে একটা কন্ডিশন ছিল, যারা একশো বিশ কিলোমিটারের উপরে গতিতে বল করবে তারাই চলে যাবে নেক্সট রাউন্ডে। এই খবর পাওয়ার পর সকাল সকাল চলে গেলাম একটা চান্স নেওয়ার জন্য, সাথে আমার একজন কলিগ ছিল। তাছাড়া যেহেতু মাঠে ফ্রিতে প্রবেশ করতে দিচ্ছে, একটা ইন্টারন্যাশনাল মাঠে ফ্রিতে প্রবেশ করতে পারছি এবং উইকেট দেখতে পাচ্ছি, এই জন্য আসলে এই এক্সাইটমেন্টটা আমার কাজ করছিল, তাই চলে গেলাম সকাল সকাল। রিক্সা থেকে নামার পরেই দেখলাম আমিনুল ইসলাম বুলবুলের একটা প্লে কার্ড, যেখানে লেখা ছিল one hundred forty five on debut Bangladesh historical first test century. Bangladesh test ক্রিকেটের পঁচিশ বছর পূর্তির ফেস্টিভ্যালে এই প্লেকার্ডটা দেখে আসলে খুবই ভালো লাগলো। ঠিক আরেকটু সামনে যেতেই দেখি মাহমুদুল্লাহর প্লেকার্ড, যেখানে লেখা ছিল মাহমুদুল্লাহ বিদায় ইনিংসে একশো পঞ্চাশ রানে ইনিংস খেলেছিলেন জিম্বাবুয়ের বিপক্ষে। ঠিক অপোজিটে মোহাম্মদ আশরাফুল হকেরও একটি প্লেকার্ড ছিল। স্টেডিয়ামে প্রবেশ করার পরেই দেখি অনেকগুলো প্লেকার্ড দিয়ে আউটপুটটা খুব সুন্দর করে সাজিয়েছিল বাংলাদেশ, যেখানে লেখা ছিল বাংলাদেশের টেস্ট ক্রিকেটের ইতিহাসে সকল অর্জনগুলা। ফাইনালি খুব আনন্দের সহিত মাঠে প্রবেশ করলাম। মাঠে প্রবেশ করেই দেখি bcb বস ও abid hossain sami ভাইয়েরা অলরেডি বক্তব্য দিচ্ছে, আর ওপাশে টেস্ট ক্রিকেটের পঁচিশ বছর উপলক্ষে ছোট বাচ্চাদের নিয়ে একটা টুর্নামেন্ট চলছে। আর এদিকে গিয়ে দেখি আনাচে কানাচে থাকা সকল পেস বোলাররা চলে আসছেন এবং অপেক্ষা করছেন কখন এই পরীক্ষাটা শুরু হবে। অনেকের সাথেই কথা বলার চেষ্টা করেছি, অনেকের মনের ভাষণা শুনেছি, অনেকেই অনেক দূর দূরান্ত থেকে এসেছে এই ফেস্টিভ্যালে। আপাতত সবারই একটা স্বপ্ন, এখানে একশো বিশ কিলোমিটারের উপরে গতিতে বল করবে এবং নেক্সট রাউন্ডের জন্য তারা সিলেক্টেড হবে। অবশেষে কাঙ্ক্ষিত পরীক্ষাটি শুরু হলো এবং এক একজন করে পরীক্ষা দেওয়া শুরু করলেন। চোখের দেখাতে মনে হচ্ছিল বলগুলো অনেক স্পিড হচ্ছে, কিন্তু এদিকে কোচ স্পিড মেশিন দেখে বলছেন তোমার গতি হয়েছে একশো দশ কিলোমিটার, একশো বারো, একশো পনেরো এরকম। আজকের এই পরীক্ষায় অনেকেই ফেল করেছেন, তবে কিছু কিছু বোলার ছিলেন যারা একশো বিশ কিলোমিটারের উপরে গতিতে বল করেছেন। আজকের এই পরীক্ষায় একজন সর্বোচ্চ একশো আঠাশ কিলোমিটার গতিতে বল করেছেন, আরও কয়েকজন ছিলেন যারা একশো পঁচিশ, একশো সাতাশ এরকম বল করেছেন। পরীক্ষার মাঝখানে bcb বস আমিনুল ইসলাম বুলবুল ও ক্রিকেট উপদেষ্টা abid hossain sami সকল ক্রিকেটারদের সাথে কথা বললেন এবং হাত মেলালেন। প্রথম রাউন্ড শেষে প্রায় দেড়শো জনের মতো ক্রিকেটাররা বাদ পড়লেন, অনেকেই কান্না ভেজা চোখে বাড়ি ফিরলেন।